লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দেখা যায়, কলাবাগানের গভীর ছোপের মধ্যে লুকিয়ে রয়েছে দীপ আর ঝাঁপি। দীপ ঝাঁপিকে ফিসফিস করে বলে, ভাগ্য ভালো তুই জল খেতে বেরিয়েছিলি, না হলে তো বুঝতেই পারতাম না পুলিশ এত কাছে চলে এসেছে। সময় মতো পালাতে না পারলে আজ নিশ্চয়ই ধরা পড়ে যেতাম। একই সময়ে অন্যদিকে পুলিশ অফিসার সুকুমার বাবু তার টিম নিয়ে পুরো কলাবাগান তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও কাউকে না পেয়ে বিরক্ত হয়ে মনে মনে বলে, ওরা বেশিদিন পালিয়ে থাকতে পারবে না, যেখানেই থাকুক একদিন ঠিক ধরা পড়বেই। এরপর গল্প ঘুরে যায় মিনতি আর চাঁদুর দিকে। ঝাঁটা হাতে রাগে ফুঁসতে ফুঁসতে মিনতি চাঁদুর সামনে দাঁড়ায়। চাঁদু ভয় পেয়ে বলে, এইভাবে সামনে দাঁড়াচ্ছ কেন, তাও আবার ঝাঁটা নিয়ে? কিন্তু মিনতি স্পষ্ট জানিয়ে দেয়, ঝাঁপি দিদি তোকে কি শাস্তি দেবে জানি না, কিন্তু আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। এই বলেই সে চাঁদুকে মারতে শুরু করে। পরের দৃশ্যে দেখা যায়, জঙ্গলের আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে দীপ আর ঝাঁপি এসে পৌঁছায় এক ভাঙাচোরা পুরনো বাড়িতে। চারদিকে ধানের খড় আর নোংরা আবর্জনায় ভরা সেই বাড়িটাই আপাতত তাদের আশ্রয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশও সেখানে পৌঁছে যায়। সুকুমারবাবু চারপাশ ভালো করে তল্লাশি শুরু করেন। দীপ আর ঝাঁপি প্রাণ ভয়ে খড়ের গাদার আড়ালে লুকিয়ে পড়ে। হঠাৎ এক পুলিশকর্মী সাপ সাপ বলে চিৎকার করতেই পুরো পরিস্থিতি বদলে যায়। ভয়ে সবাই দ্রুত সেই বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। পুলিশ চলে যেতেই ঝাঁপি হতাশ গলায় বলে, আর কতদিন এভাবে লুকিয়ে থাকব? আমার আর পালাতে ভালো লাগছে না, মনে হচ্ছে এখনই পুলিশের হাতে ধরা দিই। দীপ সঙ্গে সঙ্গে বাধা দেয়, এই কথা মুখেও আনবি না, আমরা এখন ধরা দিলে আসল সত্য আর কখনোই সামনে আসবে না। আগে ওই দুটো ছেলেকে ধরতেই হবে, ওদের মুখ থেকেই সব বের করব। দীপ আরও বলে, আমি তোকে জেলের ধারে কাছেও যেতে দেব না। ছোটবেলা থেকে দেখেছিস কত কষ্ট করে পড়াশোনা করেছিস, আজ তোর নিজের স্বপ্ন আছে, সেটা কেউ নষ্ট করতে পারবে না, তাই প্রমাণ করতেই হবে তুই নির্দোষ। ঝাঁপি চিন্তিত হয়ে বলে, কিন্তু ওদের ধরতে হলে এখান থেকে বেরোতেই হবে, দিনে বেরোনো অসম্ভব, চারদিকে পুলিশ, কেউ দেখলেই টাকা পেয়ে খবর দেবে। দীপ তখন জানায়, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর আমাদের একা পক্ষে এটা সম্ভব না। কাশা, নীলু, বিতান, চূর্ণি সবার সাহায্য লাগবে, কিন্তু ফোন চালু করলেই বিপদ, সুকুমারবাবু ধরে ফেলবে। এরপর দৃশ্য যায় শাহকার বাড়িতে। দীপ আর ঝাঁপি না থাকায় গোটা বাড়িতে অশান্তি। অজন্তা ক্ষোভে বলে, এই অপয়া মেয়ের জন্যই আমার ছেলে বিদেশে গেল না, এই মেয়ের কারণেই আমার ছেলের জীবন শেষ। দামোদর ধৈর্য হারিয়ে বলে, একটু চুপ করো তো, কখন থেকে শুধু দোষারোপ করেই চলেছ। এই সময় নীলু আর কাশা বাড়িতে ঢুকতেই অজন্তা আবার কটাক্ষ করে, দেখো আর এক অলক্ষী হাজির হয়েছে। এরপর নীলুকে উদ্দেশ্য করে বলে, কোন মুখে এখানে এসেছ? ঝাঁপির জন্যই আমার ছেলেটা আজ বিপদে। কাশা প্রতিবাদ করে বলে, মা, সব দোষ নীলুর ঘাড়ে চাপাচ্ছ কেন?
দামোদর নীলুকে শান্ত করে বলে, বাবা, ওর কথায় মন খারাপ করো না, মাথার ঠিক নেই। এরপর আবার গল্প ফিরে আসে পোড়ো বাড়িতে। খড়ের আড়ালে লুকিয়ে থাকা দীপ আর ঝাঁপিকে দেখে দুজন ভবঘুরে। একজন বলে, এই কারণে বুঝি পুলিশ এখানে এসেছিল, এবার সব পুলিশকে জানাবো। দীপ অনুরোধ করে, দয়া করে এমন করবেন না, আমরা ভীষণ বিপদে পড়ে এখানে আশ্রয় নিয়েছি। ঠিক তখনই অন্য ভবঘুরেটি চিনে ফেলে, আরে এ তো আমাদের ঝাঁপি দিদি, যার কল্পনা আশা বিক্রি করে আমাদের দিন চলে। দুজনেই ক্ষমা চেয়ে বলে, ঝাঁপির দয়াতেই তাদের আজ একটু রোজগার হয়েছে, ভবিষ্যতে ছোট একটা ঘর বানানোর স্বপ্ন দেখছে। এই কথা শুনে ঝাঁপি দীপকে বলে, মা লক্ষ্মী ঠিক সময়ে আমাদের সাহায্য পাঠিয়েছে, এদের দিয়েই নীলু আর কাঁসার কাছে খবর পাঠানো যাবে। অন্যদিকে থানায় সুকুমারবাবু সন্দেহ প্রকাশ করে বলেন, ওদের ফোন বন্ধ মানেই নিশ্চয়ই সরকার বাড়ির সঙ্গে যোগাযোগ আছে, 24 ঘণ্টা নজরদারি চাই। এরপর দেখা যায় বিতান বাড়ি থেকে বেরোতেই একজন লোক তাকে ফলো করছে। বিতান প্রশ্ন করে, আপনি আমাকে অনুসরণ করছেন কেন? একই সময়ে কাঁসা, নীলু আর চূর্ণি ঝাঁপির সঙ্গে দেখা করতে পৌঁছে যায়। সন্ধ্যা নামলে ঠান্ডা বাড়ে। দীপ আগুন জ্বালিয়ে গা গরমের ব্যবস্থা করে। ঝাঁপি কাঁপতে থাকলে দীপ নিজের সোয়েটার খুলে তার গায়ে জড়িয়ে দেয়, চুপচাপ তাকিয়ে থাকে তার দিকে। আগামী পর্বে দেখা যাবে ঝাঁপি আর দীপ পুলিশের ছদ্মবেশে জেলে ঢুকে নিতাই আর কানাইকে বের করে আনে। এরপর ভয় দেখিয়ে প্রশ্ন করে, বল, কে তোদের দিয়ে আমাকে ভাসাতে বলেছিল? এই ছিল লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।